চিকেন পুড়ে যাচ্ছে রে।
আরে
আমার জিম,
আরে আগুন ধরছে তো। কি
আমার জিম
শার্টটা দিয়েছে কি? এই শার্টটা
খাবি পাপড় ভাজা?
খাবো মানে
এ দাঁড়া,
এ কি হচ্ছে?
সব ফেলে দিল।
কি হচ্ছে?
Hey guys, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel to new vlog. সবাই সবাইকে, সবাই না, যাই হোক, এখন হচ্ছে সন্ধে সাতটা বাজে, মানে এখন রাত প্রায় সাতটা বাজে। আর এখন আমরা সবাই মিলে এখানে চা খাচ্ছিলাম। তার মধ্যে ভাই চা খায়নি, ওর পেটে ডন মারছে, ও বলছে বাড়ি গিয়ে ওটস খাবো, কারণ সে জিম মেম্বার হয়ে গেছে এখন। আর এই একজন জিম করে, এদিকে সব খায়, ঠিক আছে, মেনটেন করা সে ভাইয়ের কাছ থেকে।
কি আর করবো গাইস, আমার খিদে পেয়েছে, খেয়ে নিচ্ছি,
না, ওর তার উপরে শরীরটা একটু খারাপ তো, যেহেতু ওর একটু ঠান্ডা লেগে আছে, আর আমার ঠান্ডা লাগাটা অনেকটা কমে গেছে। ও ওষুধ খেয়েছে বলে তো ঠান্ডাটার ভেতরে ভেতরে আছে, আর আমি ওষুধ খাইনি, আমি শুধু বাম লাগিয়েছি, নাকে বাম লাগিয়েছি, গরম জলের মধ্যে স্টিম নিয়েছি, বাম লাগিয়ে তো তারপরে ঠিক হয়ে গেছে।
তাই না?
যাই হোক, তোকে বাড়ি গিয়ে নিয়ে দিচ্ছি, চল। তো গাইস, আমরা এখন সবাই মিলে গল্প করছিলাম আর ঠিক করলাম যে আজকে আমরা চিকেন তন্দুরি বানাবো, তাই তো? আজকে আমরা তন্দুরি বানাবো,
ইয়েস,
কিন্তু তোমার খাওয়া চলবে না, তোমার খাওয়া চলবে না। এই যে ভুঁড়ি,
বল খেয়ে দিয়ে জিম করবো।
খেতে আবার জিম করবো।
আহ, আমার ডায়লগ আমাকে ঝাড়ছে।
তো গাইস, আজকে আমি চিকেন তন্দুরি বানাবো, এর আগেও একদিন বানিয়েছিলাম।
তুই খাবি না?
আমি তো খেতে পারবো, তোর খাওয়া যাবে না।
তোর একটুখানি পেটটা কম, তাই তো?
হ্যাঁ,
তুই মনে কর বাড়ানোর পরে আর খাবি না, পেটটা কমে গেলে আর খাবি না, মানে বেড়ে গেলে আর খাবি না, নাকি সারাক্ষণই খাবি?
আমার কখনো ভুঁড়ি হবে না, তুই খেলে তোর ভুঁড়ি হবে। তুই কমা, যতটা কমাচ্ছিস আরো বাড়বে বেশি, বুঝেছিস? আর আমি যতই খাই আমার ভুঁড়ি হবেই না।
আরে ওর ভাগে বেশি পড়বে, ওর জন্য এইসব বলছে, ঠিক আছে? এখানে কেউ কিছু না।
না দেখ,
না, ওটা হচ্ছে জিম ট্রেনারের একটা কথা, কিছু করার নেই, আজকে দিনটা খাই, পরের দিন না খেলেও হয়ে যাবে, ঠিক আছে।
ওই তো পিৎজা আজকে লাস্ট, আর খাবো না।
আবার বেশি পিৎজা, সবার থেকে বেশি পিৎজা
না, ভিডিওর জন্য খেয়েছিলাম, নাহলে ভিডিওর জন্য না করলে খাওয়াই হতো না। আজকে যেমন ভিডিও বাড়িতে না করলে খাওয়া হবে না।
করবো আজকে। তাই বলে কি তোমরা জিম করবে বলে কি আমি আমার জিনিস করবো না?
চলো,
আমি কি তোমাদের সাথে শেয়ার করবো না? অবশ্যই করবো। গাইস, আমার বাড়িতে মেম্বারগুলোকে দেখো, ওই দেখো মাথাটাকে দেখো ওর ভাই, ওর মাথাটা, ওর চোখ দেখা যাচ্ছে না ওর মাথার জন্য।
মাথা দিয়ে রসগোল্লা হয়ে গেছে উপরে।
রসগোল্লা ছোট ভাই,
মাথাটা বিশাল নরম কিন্তু, জানো তো?
হুম,
আমি খাওয়ার জন্য গেছিলাম, হ্যাঁ বিশাল নরম।
পেট যেরকম মাথাটাও সেরকম।
ওর ভিতরে কোনো হাড়গোড় নেই তো।
আমি ওর মাথায় তাহলে একটুখানি হাত দেবো।
হ্যাঁ হাত দেবে মাথায়, আসবেই না ও আর আসবেই না, উপরে আসবে না, আসবি না তো। হ্যাঁ দেখেছো শিকারি, এতদিন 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 খাই দিয়েছে।
একেবারে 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 একেবারে
এই মনস্টার হাট বইটা দেখেছিস?
না,
দেখিস না? একটা ওর মনস্টার থাকে, ওর মাথায় এরকম গোল গোল থাকে, পুরো সেই রকম লাগে।
ও এ আসে, এ আসে।
এর মাথা বুঝতে পারবো।
আরে ও তো মাথায় বুদ্ধি কমার জন্য আসে।
হ্যাঁ এ আসে।
নরম নরম না মাথা? আসো আসো আসো, তোমার নরম মাথায় টাচ করি। বলছি খিদেতে পেট পুরো একদম শুকিয়ে গেছে, তাই।
চল চল চল, ওর সত্যি খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে ওর খিদে পেয়েছে।
চল চল এবারে চল।
আমি চার দিন পরে আজকে বাড়িতে এসেছি, আর বাড়িতে আসার পরে মা আমাকে বলছে একটু ফোন কর ডক্টরের ওখানে, কালকে যেন আমার একটু এসে ব্লাডটা নিয়ে যায়, কারণ আমার একটু সুগার টেস্ট করতে হবে। বললাম যে এখনো তুমি যদি সুগার টেস্ট করার জন্য ডক্টর ডাকো তাহলে আমি বাড়ি বসে কি করছি? তো তোমাদেরকে বলেইছিলাম আমার সুগার লেভেল আমি সবসময় নিজেই টেস্ট করি। আর মাকে বললাম আজকে তাহলে তুমি এই বাড়িতে এসো, আমি তোমাকে টেস্ট করে দিচ্ছি যে তোমার সুগার লেভেল কতটা আছে। মা যেহেতু খেয়েছিল সেই দুপুরবেলা, তো দু ঘন্টা পরে, দু ঘন্টা বা তিন ঘন্টা হয়ে গেছে মা খেয়েছে। তো এখন মায়ের সুগার লেভেলটা আমি টেস্ট করবো, দেখা যাক কতটা আসে। আর আমি যেটা মায়ের সুগার লেভেল টেস্ট করার জন্য ইউজ করব সেটা হচ্ছে এটা, তো আগারোর ব্লাড গ্লুকোজ মনিটরিং সিস্টেম, যেটা দিয়ে কিন্তু আমি খুব ইজিলি বাড়িতে বসেই সুগার লেভেল টেস্ট করি। চলো আজকে মায়ের সুগার লেভেলটা টেস্ট করি। ভয় লাগবে না তো তোমার?
ভয় তো একটু লাগবেই।
এটাতে কোনো রকম কোনো ভয়ই লাগে না। আমি এর আগেও দু তিনবার টেস্ট করেছিলাম, তুমি তো দেখেছিলা।
হ্যাঁ, তুই কি করে পারিস?
খুবই ইজি এবং খুব কম সময়ে হয়ে যায়। ফার্স্ট বলি এই গ্লুকোমিটারে কি কি পাবে। এক দেখো, এর মধ্যে একটা ল্যান্সিং ডিভাইস থাকে, ক্যারি কেস থাকে, পঞ্চাশটা স্ট্রিপস আছে, ফিফটি পিসেস ল্যান্সেট মানে নিডেল আছে, আর আছে C R two zero three two battery. আর এটা কিন্তু একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, যদি কোনো প্রবলেম হয় দেখে নিতে পারবে। এটাতে যেটা ইন ডিভাইস ফাংশন আছে সেটা হলো five second testing time, automatic coding হয়, pre and post meal memory দেখা যায়, আর একশো আশিটা মেমোরিজ থাকে অল টোটাল। এখন আমি ব্যাটারিটা লাগাবো, এটা লাগানো কিন্তু খুব ইজি। দেন আমি এই ল্যান্সেট ডিভাইসের নিডেলটা লাগাবো। আর এই যে ল্যান্সেট ডিভাইসটা সেট করার পর এটা টপে যে এক থেকে পাঁচ অবধি কাউন্ট আছে, এটা তোমার ইচ্ছে মতো তুমি অ্যাডজাস্ট করতে পারো। আর মনে রাখবে একদমই ক্লিন অ্যান্ড ড্রাই হ্যান্ডে একটা স্ট্রিপস বার করে নেবে, আর গ্লুকোমিটারটা ফিক্সড করতে হবে এইভাবে। এরপরে না এই বাটনটাতে একটা ক্লিক করবে, হালকা পিঞ্চ ফিল হবে। দেন ব্লাড স্যাম্পেলটা নিয়ে আমরা রিয়াকশন জোনে দেবো। আর দেখতেই পাচ্ছ রেজাল্ট টেস্ট কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যেই আসবে। আর দেখো পাঁচ সেকেন্ডের মধ্যে ইজিলি আমার কিন্তু সুগার লেভেলটা চলেই এলো।
আমার মায়ের যেরকম কিন্তু একটু সুগারটা কম আছে খাওয়ার তিন ঘন্টা পরেও।
তোমরা কিন্তু এটা ফাস্টিং বা আফটার ইটিং বা দু তিন ঘন্টা পরেও টেস্ট করতে পারো। আমি স্ক্রিনে একটা সুগার লেভেল কার্ড দিয়ে দিলাম, তোমরা দেখে নিও কত নাম্বার এলে কি হয়। গাইজ মা কিছুক্ষণ আগেই যেহেতু খেয়েছিল, মায়ের সুগার লেভেল মোটামুটি ঠিক আছে, গ্লুকোজটা একটু কম আছে মায়ের। তো যাই হোক, এটা ইজি কতটা ইউজ করা তোমরা তো দেখতেই পেলে। আর মা তোমার কি টাইম লাগলো?
টাইম লাগলো না, আর সবচেয়ে একদম টেনশন ছাড়া ঘরে থাকা যায়।
একদমই তাই, যে যখন তখন টেস্টের যদি প্রয়োজন হয় করাই যায়। আমার মনে হয় আমাদের প্রত্যেকের ঘরে একটা করে এরকম মনিটরিং সিস্টেম থাকা খুবই প্রয়োজন, যাতে আমাদের সুগার লেভেলটা আমরা সবসময় টেস্ট করতে পারি। তো আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা এটার লিঙ্ক পেয়ে যাবে, যাও গিয়ে চেক আউট করে নাও। দোকানে গেছিলাম, দোকান থেকে দই, ব্ল্যাক পেপার পাউডার, আদা রসুনের পেস্ট আর রেড চিলি পাউডার এগুলো কিনে এনেছি। আর ভাইকে পাঠিয়েছি চিকেনটা আনতে। আজকে আমি গোটা পুরো একটা আস্ত মুরগি রোস্ট করবো, আমি কষ্ট হয়ে গেছে।
মা বলছে গোটা মুরগি পুড়বি। আর এই ঘরটার কি অবস্থা, এই ঘরটাকে আমি মেকওভার করবো, সেই জন্য আমি সমস্ত জিনিস অর্ডার করে দিয়েছি। ঘরটা পুরোপুরি ভালোই আছে, শুধু দুই একটা মনা আসে তো ওইটাই যে এই ওয়ালটা যেরকম খেলা করেছে, তারপরে মানুষ থাকতে থাকতে দু তিন বছরের ঘরের তো চেঞ্জেস হয়ই।
আমি এত সুন্দর গুছাই ঘর দুয়ার, কিন্তু আমার ছেলে পানগুলো আসলে না বিছনায় সব কটা ছিঁড়ে ফেলছে, বালিশ এই বালিশে এই সেলাই করলাম।
যাই হোক, আজকে আমরা আস্ত মুরগি ট্রাই করবো, মাকে প্রথমে খাওয়াবো।
কি করে করবে আস্তা মুরগি বলো তো গ্যাসের উপরে?
মা আমার জন্য ভালো জিনিস এনেছে, তোমাকে প্রথমে খাওয়াবো, চিন্তা করো না।
আমি একটা জিনিস নিয়ে এসেছি, আমারে বলে না তাও।
এই যে মাকে বলিনি, কিন্তু মা এই জিনিসটা আমার জন্য এনে দিয়েছে, তো এটা দিয়েই আজকে আমি এর উপরে রেখে সুন্দরভাবে ওভেনে করতে পারবো। এখানে রাঁধুনি কি করছে?
ওটস খাবো, খিদে পেয়েছে খুব জোরে।
ও আবার যাতা জিনিস খায় না, সেই জন্য ওটস, এদিকে প্রোটিন শেক, তারপরে আর আরেকটা কি খাস জানি ওই, যাই হোক কর কিছুই না, জল দেয় আর হয়ে যায়।
চিকেন, ডিম, পিনাট বাটার। রান্নাটা ছিল আমার ওটস। হয়ে যায়, এর মধ্যে সবকিছু রয়েছে। এর মধ্যে গাজর, মটরশুঁটি আর অনেক কিছু বিভিন্ন ধরনের সবজিগুলোকে শুকিয়ে মিক্স করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, এটা খাওয়া অনেক ভালো।
হুম,
তো গাইস এখন এই যে ভাই নিয়ে এসেছে আজকে, আগের দিন তো ভুল করে শুধু এরকম ছোট্ট একটা উইংস এনেছিল, আমি চেস্ট আনতে বলেছিলাম। আর যাই হোক, এই যে পুরো একটা গোটা আজকে আমরা এনেছি, এটাকেই তান্দুরি করবো ফার্স্ট টাইম বাড়িতে। তো এটাকে প্রথমে তো কাটিং করে নেবো, আর তারপরে সমস্ত মশলা টশলা মাখাবো। আর এটার ম্যারিনেশন বলো বা যাই হোক, তোমরা shorts ও পেয়ে যাবে, সেখানে দেখে নিতে পারবে। তো চলো এটাকে ভালো করে কাটিং করে নিই, না কাটলে না এটা ভালো হবে না। আর ম্যারিনেশন করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা যদি ম্যারিনেশন দেখতে চাও তাহলে কিন্তু আমার long ভিডিওতে চলে যাও। আমি যেরকম লোকের ভিডিও দেখে করেছি, তোমরা অনেকেই আছে হয়তো তারা পারো না, তো আমি চাই তারাও করো। মা আমার জন্য মশলা এনে দাঁড়িয়ে আছে, রাখো দেখি।
এটা জল ভরতে জলগুলো ফেলে দে,
হ্যাঁ ফেলবো ফেলবো, জল বেরিয়েছে।
আরো বেরোবে।
তো এগুলো যদি এরকম কেটে না নিই না, অনেক সময় আমারই কেমন যেন একটু নিজের লাগে যে ভেতরে হয়তো হয়নি হয়নি, সেই জন্য আমি যতটা পারি দেখো কাটতে কাটতে এটা তো খুলেই গেল, মানে যতটা পারি ততটা কেটে নিই। হুম ব্যাস এনাফ হলো স্যার আপনার চিকেন তান্দুরি।
চিকেন তন্দুরি
আপনার এই দুটো হচ্ছে, ওই দুটো একদিন আমি তান্দুরি বানাবো।
ওটা হোক, তারপরে বানানো যাবে।
এই যে এইরকম লেগ পিস হবে।
খালি খালি হাতটা দেখিয়ে দাও এক সাইড দিয়ে।
এর মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, তার যার মধ্যে আদা, রসুন, ব্ল্যাক পেপার, এদিকে তান্দুরি মশলা, নুন, হলুদ, তেল, সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেশন করে দই, তারপরে আরো লেবু দিয়ে এখন আমি ফ্রিজ করবো এটাকে ঘন্টাখানেকের মতো। না দাদাও চলে এসছে। এই যে
ইয়েস গাইস, আমারও জিমের পুরো সবকিছু শেষ হয়ে যাবে আজকে।
বলে কি যে তুই আমি জিম করি কষ্ট করে, আর তুই এমন এমন ই করিস যেখানে আমাদের
না, ও তুমিও কষ্ট করে খাবার বানাও, ওটা খেতে আসে।
ঠিক আছে চলো এখন জিম করি, আগে এগুলো খেতে হবে তো, আগে জিমটা করে নিই।
যাই হোক, এটাকে ম্যারিনেশন করতে দিয়েছি। চা করছি আর পাঁপড় ভাজছি।
আমার চাটা
আহা, কি গন্ধ বেরোচ্ছে আমার। এদিকে কি হচ্ছে?
আমি একটু চা খাবো আর একটুখানি পাঁপড় খাবো, সেই জন্য আজকে আমি চা করব কফি দিয়ে।
কফি দিয়ে চা,
হুম, মানে চায়ের মধ্যে অল্প একটু কফি দেবো,
হুম,
সামান্য।
বাহ, এই টেকনিকটা মানে সবাই শিখে নাও। চায়ের সাথে মানে দুধ চায়ের সাথে আবার কফি।
হ্যাঁ, মানে দুটোরই ফ্লেভার টুকটাক পাওয়া যাবে।
হুম,
আমি এটা সিকিমকে খেয়েছিলাম,
আচ্ছা,
এই এই
আমাদের এখানেরও অনেকেই খায়।
আর ওই
কফিও তো দুধ চা, দুধ দিয়েই করে তাই না?
হুম, তা অবশ্যই। ওকে গাইস, আমি বললাম যে অনেকক্ষণ ধরে আমার পাঁপড় খেতে ইচ্ছা করছে, মানে অনেকক্ষণ ধরে। হ্যাঁ, তো আমি এখন ফাইনালি পাঁপড় ভাজতে স্টার্ট করলাম।
হ্যাঁ আটু তোল দাও, এই তো আমি ওটাই বলতে চাইছিলাম।
তাহলে পুরোটাই দিয়ে দিই। আর এখানে চা হয়ে গেছে, চা তিন কাপ হয়েছে। তুই চা খাবি তো?
ওই বড় কাপটা আমার বাদ, একটা শঙ্করদার একটা ইয়ে সবুজের, তোমার বাদ।
আর তোর পিসি
ও পিসিও খাইতে হবে না, পিসি গন্ধ শুকবে সাইডে গিয়ে।
এখানে অনেক সুন্দর সুন্দর পাঁপড় হয়েছে দাদা। তো গাইস চা রেডি হয়ে গেছে, চাটা ওদেরকে দিতে হবে।
শর্ট ফিল্ম করবি তার উপরে জায়গা শেষ করতে হবে।
চলো দা।
কেডা কেডা
বলছি বলছি এত জায়গা, একশো বিঘা পুরো পার্কটা,
হ্যাঁ,
একশো বিঘা,
বিঘা,
হ্যাঁ
একশো বিঘা
এক বিঘা না,
তাও পুরো। বলছে ভাই এইখানে লোকেদের সাথে হাট করতে হবে, শুট করতে কত টাকা নেয় বলতে
পুড়ে গেল রে।
সব পড়ে গেল।
হবে, ঠিক আছে?
এবারে বারবার
এরকম
দা, ব্লগে ব্লগে কি হচ্ছে?
গাইস আমার এই পুড়েই গেল সব, আমার নজর লেগেছে এই শান্তটার।
এই তেল গরম বেশি হয়ে গেছে, শান্তর দোষ।
হ্যাঁ পুরো পুড়ে গেল। হ্যাঁ মা গো,
বললাম তেল গরম বেশি হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবা এখনই।
কোনো টাকা লাগবে না, আটশো টাকা টিকিট, ওখানে মাছ ধরতে পারবি তো,
দেবো আগে তুলে নি।
কটা বলো যদি একটু শোনে বলে লামাই না লামাই না,
ষোলো কেজি সতেরো কেজি করে মাছ পায় এক একজন।
তো গাইস আমি বুঝতেই পারিনি যে এত সুন্দর হয়ে যাবে এর অবস্থা। তো তোমরাই দেখো, এই দাদাকে, দাদা খাবি খাবি পাঁপড় ভাজা?
হুম, খাবো মানে
এ দাঁড়া,
এ কি হচ্ছে?
সব ফেলে দিল, সব ফেলে দিল।
আমি তো এক্সাইটমেন্ট হতে গেছি।
এমনিও পুড়ে গেছে, তারপরে তুই ই করে নিলি। তো গাইস এই যে হচ্ছে খাবারের অবস্থা। খাবার তোল দাদা।
দাঁড়া দাঁড়া, আগে মা মা করে মা
না না না, রিচার্জ পরে হবে, তুই খাবার তোল আগে।
জননী গর্ভধারণী, এইবারে ভুলে গেলে কিন্তু আমি আর জানি না।
খাবারগুলোকে কি করেছিস? এটা এটা কি দাদা?
তার আগে বলো তুমি কি করবে?
এ খাবো কিন্তু ওরকম।
আরে আমি কি করবো বোন, আমি তো তুই তুই যদি আমার ছেড়ে দিবি আমি একটা দুটো খেতাম, আমি জিম করি।
তো গাইস এগুলো আর এমনিতেও খাওয়া যাবে না, এই পাঁপড়গুলো নষ্টই হয়ে গেছে।
অঞ্জলি করে
তো গাইস আমরা তো ওটা খেতে পারলাম না, আর আমার পাঁপড় খেতে খুব ইচ্ছা হচ্ছে, সেই জন্য আমি ঠিক করলাম যে এখন আগে পাঁপড় ভেজে নি, আগে লম্বা কটা ভাজি। বল ভাই।
আবার গ্যাস কমাও, গরম হয়ে গেছে কিন্তু, দেখো আবার পুড়বে।
না আর গরম হয়নি।
ধোয়া বেরোচ্ছে, গরম হয়ে গেছে।
একটা জায়গায়
হুম চলো, হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ গ্যাস কমিয়ে নাও এবার।
কমই আছে।
লামা লামা লামা।
সেই ছোটবেলায় আঙুলের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে খেতাম।
আমি কতবার ছোটবেলাতে প্যাকেট পাওয়া যেত তখন দু টাকা না এক টাকা করে, ঠিক আছে, কতবার কিনে এনে আঙুলের মাথায় ঢুকিয়ে একটা খেতাম খেতাম, আর একটা কাকে এসে হাত দিয়ে নিয়ে গেছে। তোমাদের কার কার খাবার ছোটবেলায় কাকে নিয়ে গেছে আমাকে একটু কমেন্টে জানিও তো।
ওগুলো তো বেরো নিয়ে আসতে হয়।
তো গাইস এখানে পাঁপড় আমার ভাজা কমপ্লিট। এটা খেয়ে দেখি, এগুলো ভালো লাগবে, একটু ঠান্ডা না হলে ভালো লাগবে না। মানাও দারুণ।
এইবার
গাইস প্রায় আমি দু ঘন্টা পরে এটাকে এখন বার করতে চলেছি। চলো, গন্ধ তো মারাত্মক বেরিয়েছে, এটাকে আমি ঢেকে রাখলে বেশি ভালো হতো। এত বড় থালা কি দিয়ে ঢাকবো বলে ঢাকা হয়নি। চলো এখানে আমি ননস্টিকটাও বসিয়ে দিয়েছি। এটাকে না আমি এখন কি করবো বলো তো, দিয়ে পুরোটাকে এটাকে সেদ্ধটা করে নেবো প্রায় পনেরো মিনিটের মতন। তারপরে আমি পুরো ডিরেক্ট এটা আগুনে দেবো, তার আগে দেবো না। তো চলো এটাকে আমি বসিয়ে দিই। গাইজ এটাকে আমি দু ঘন্টা পরে বার করলাম বললামই। আর এখন হালকা অল্প একটু জল দিয়ে আর পুরো কড়াইতে আমি এটাকে বসিয়ে দিয়েছি। এবার এটা আমি এক সাইড পাঁচ মিনিট আর এক সাইড পাঁচ মিনিট আর মিডিল করে আরও পাঁচ মিনিট, মানে পনেরো মিনিটের মতন এটাকে এখন আমি কড়াইতে এরকমভাবে একটু এটাকে সেদ্ধ হতে দেবো। তারপরে ডিরেক্ট আমরা এটা উনুনে দেবো। তো চলো সেদ্ধ হোক, ব্যাস পাঁচ মিনিট এপাশ, তারপরে পাঁচ মিনিট পর ওপাশ, এপাশ ওপাশ ধাপাস। ওকে গাইস এখানে আমি এখন গ্রিন সস করবো, আর সেই জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, একটুখানি দই, একটুখানি ব্ল্যাক পেপার, একটা হচ্ছে কি আদার টুকরো এই সাইজের, একটা রসুনের কোয়া আর লেবু। এই যে রসুনের কোয়া, গন্ধটা বেশ ভালো বেরিয়েছে। চলো এটাকে দেখি গ্রিন সস হয় কিনা, ফার্স্ট টাইম ট্রাই করছি। মা একটু সাইড দাও দেখি। ওকে গাইস এটার পজিশন এখন এটা পুরো হয়েই গেছে বলতে পারো। এবার এটাকে আমরা দেব পুরোপুরি আগুনের হিটে এরকম ভাবে। চলো
দিদি আমার এই শার্টটা দিয়েছে, দি এই শার্টটা না একটা লেভেলের শার্ট যেটা দিয়েছিস, এই হোয়াইট কালারটা আমার পুরো পারফেক্ট ফিটিংস।
আরে ওইগুলো পুড়ে যাবে, দিও না।
কিচ্ছু পড়বে না পাগল তুই। গাইস এই যে হচ্ছে ব্যাপারটা, এবার এটাকে ভালো করে ই করে নি।
তো গাইস দিদি শুধু আমার জন্যই বানিয়েছে, মাত্র আমিই খাবো।
জলবা কি কর, ঘোরাতে হবে,
ই কর, বাটার দে, বাটার লাগা।
বাটার আনিনি আজকে না।
আনিসনি?
রেডি? ও
তো গাইস আমার ভাই এত জোরে ধরে ই দিয়েছে যে ওটা পুরো ভেঙেই গেল।
মাজা কোমর একদম শেষ। এই
এ মাজা কোমর ধরে ভেঙে দিয়েছে।
রে রে রে, কি হচ্ছে?
এই রে।
ওটাকে ভেঙে দাও সীমাদি, ওটা ভেঙে গেছে মানে ভেঙে দাও।
না না,
তাহলে ওই ভিতরটা উল্টে দিতে পারবা, ভিতরটা।
এটাকে ধরে উল্টা উল্টাতে হবে।
বাবারে,
এই সরো,
আরে তুই এবার উইন্সটারও ভাঙবি।
এই বোঝে না এসব।
হ্যাঁ এই তো
এ আবার রান্না করে এসছে,
হাতের অবস্থা, চিকেন পোড়াতে গিয়ে কি করছি, কিন্তু গন্ধ বেরোচ্ছে সুন্দর।
খেতে পারবো তো চিকেনটা?
কেন পারবি না, হাত চাটবি এটা খেতে গিয়ে দেখিস।
ওই তো হাতই চাটতে হবে, একবার হাত দিলাম, হাতটা চেটে পরিষ্কার করে দিলাম ব্যাস।
গ্যাসের উপরেই রাখি, কিছু করার নেই।
আর একটা থালা থালা নাও না।
হিমা ভেঙে গেছে,
ও ভাঙিয়ে দিছে।
এই কে ভাঙছে?
ও এত ভিডিও রয়েছে আমার কাছে,
তা আমি তো তুলেছি ভালোর জন্য না।
দেখ
মাঝখান দিয়ে ভেঙে গেল।
মাঝখান দিয়ে ও ভেঙে,
আরে একটুখানি দাঁড়া ছিল না লাগানো।
হুম মাঝখান দিয়ে এমনি ভাঙে,
বাটার না লাগালে দিয়ে পুড়ে যেত, পুড়ে যাচ্ছে। বাটার না তো লাগিয়ে করতে হবে।
বাটার না তেল লাগিয়েছি তো।
এ ধের ধের, আবার ফেলবে, আবার ফেলবে।
ওরে বাবা,
আরে চামচ ধর তোর হাতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গরম ভাই, গরম গরম গরম।
এইসব এরকম ধরে এই
তুই কোন দিকে দিতে হবে?
গ্যাসের ওই ইয়ে
ঠিক আছে দাঁড়া, বুদ্ধি শুদ্ধি নেই এদের।
এ তাই তো,
বললাম চামচ দিয়ে ধর,
তাই তো, স্যার
দাঁড়া।
দেখো বেরিয়ে আসবে কিন্তু।
এখন একটুখানি হতে বাকি আছে।
মশলা এখনো হয়নি ভালো করে।
ওরকম না, ওরকম না, দেখি আমার কাছে।
দাঁড়া সরে যা। তো গাইস এরকম ভাবে রান্না করতে হবে। হয়ে গেছে প্রায়, অনেকটাই হয়ে গেছে।
দাদা এদিকে ব্যাগ করে এক বাড়ি নিচে দিকে ঘোরাও।
এই দিকটা পড়ো, ওই দিকটা,
দাঁড়া পোড়াবো,
ওই দিকটা হয়ে গেছে, ওই সব দিকটা। হ্যাঁ ওই, আরে ওই দিকটা না,
পুরো হয়ে গেছে। এই যে মাংস নরম হয়ে ধরে যাচ্ছে।
আস্তে আস্তে
ঠিক আছে, হুম
এই দিকটা পড়ো শিমালি।
হচ্ছেই না।
ঠিক আছে,
এবার ধরে থাকো। হ্যাঁ এবার গ্যাসটা বাড়িয়ে দাও একটু।
না বাড়াতে হবে না,
ব্যাস চিকেন চাপ। আস্তে আস্তে দিন লোভ।
একদম আস্তে আস্তেই হবে এটা।
হ্যাঁ
এই
ও হাত দিয়ে ধরে দাও, হাত দিয়া, ব্যাস একটুখানি। এই ওই লেগটা ধরো,
দাঁড়া, এখন তো অভ্যাসটাও হয়নি।
দি তোর এগুলো ভাজা হয়ে যাবে, তারপর তুই কেটে পড়বি, তারপর আমরা বাকিটা বুঝে
তারপরে
বাদ বাকিটা আমরা বুঝে দিচ্ছি, ঠিক আছে?
নিচ্ছি। তারপর আবার আসবি থালা বাসন পরিষ্কার করার জন্য।
তাই না রে, দেবো গরম খুন্তি দিয়ে।
হ্যাঁ দিয়ে চেটে দেবো।
বলছি খুন্তি চেটে দেবো।
লোভে জিপ। আরে আগুন ধরছে তো। কি
আর বাড়াও, বাড়াও আগুনটা বাড়াও।
গুলাব জয়সন
দাঁড়াও, ওই ডিজে
চিকেন পুড়ে যাচ্ছে রে। ওকে গাইস, এট লাস্ট আমার হাত পুড়ে পা পুড়ে, মানে কি বলবো, এরা সব ছোচা বাজার বাদ দিয়ে আমার চিকেন তন্দুরি রেডি।
চিকেন খাবো, বডি বানাবো।
দাদা দেখে যা, বাহ,
এই এই রাখো ওইসব, আগে ভিডিও বানাবো তারপরে।
এই লেগ পিসটা তো আমার।
আরে ঘুরি।
আমার জিম, আমার জিম হয়ে গেছে, তুই এবার কেটে পড়, আমাদের কাছে দিয়ে যা।
তো গাইস
এ জিম, দাঁড়া দাঁড়া একটু দে। আরে দে না।
আরে না, ভুঁড়ি বেড়ে যাবে।
লম্বাভাবে ক্লিক কর, নাহলে যখন তখন আবার। গাইস এরা হাফ খেয়ে নিয়ে যাবে ভিডিও শুট করতে করতে। ওখানে আমার আন্টি ভাই একজন তো ক্যামেরাম্যান অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, হাড্ডি গুড্ডি খাচ্ছি, কি করবো না, তুইও পাবি, ওয়েট কর, তোর তো থাকবে।
পাশের দুটো তো পাচ্ছে আর ক্যামেরা।
আরে রাখো, আমি ভিডিও বানাবো একটু।
তোরা ভিডিও বানাবি
না শুধু একটুখানি, এক দু সেকেন্ডের ক্লিপ।
আগে, ওর ভিডিও বানিয়ে নে। ও ভিডিও বানায় না কখনো, বলেছে যখন একবার।
হুম গাইজ আমরা তান্দুরি খেয়ে, মানে তান্দুরি নিয়ে আমাদের লাস্টে কাড়াকুড়ি হয়েছে, মানে খুবই ভালো হয়েছিল। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর নতুন কোনো রেসিপি যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, এখন রাত বাজে প্রায় পৌনে একটা। তো চলো আজকে এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডেতে। সবাই খুব ভালো থাকো, টাটা।